হাই ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা এক কালার কাপড় নিয়ে কাজ করেন, মানে slub cotton plus Aarong cotton নিয়ে, তাদের জন্য মোস্ট অফ ইম্পর্টেন্ট ভিডিও। কারণ আপনারা কিন্তু ফেব্রিক্স খুঁজতে খুঁজতে মানে ক্লান্ত হয়ে যান, আসলে ভালো ফেব্রিক্স, ভালো মানের ফেব্রিক্সগুলো, তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আমাদের ফেব্রিক্সের কোয়ালিটি এবং ফেব্রিক্সের যে গ্লেসিংটা আপনারা দেখলে বুঝতে পারতেছেন, আড়ং কটনের যে কাপড়গুলো খুবই খুবই কোয়ালিটিফুল। যারা ট্রাস্ট করতে পারেন না তারা কিন্তু অল্প কোয়ান্টিটি আমাদের কাছ থেকে নিয়ে দেখতে পারেন, চেক করতে পারেন যে আমাদের কোয়ালিটি প্লাস আমাদের কাপড়গুলো কত ভালো, ঠিক আছে? তো আমরা কিন্তু অল্প কাপড়ও কিন্তু আমরা হোলসেল বা হোম ডেলিভারিতে কিন্তু পাঠিয়ে থাকি, কারণ আপনারা জানেন যে আমাদের কাপড়গুলো কিন্তু টোটাল আড়াই হাত বহর, মানে আমাদের কাপড়গুলো আড়াই হাত বহর এবং একটা কাপড়ের মধ্যে কিন্তু 300 গজ করে পাকানো থাকে, মানে রোল থাকে। তো আপনারা অল্প চাইলেও কিন্তু আমরা অল্প দিতে পারবো। তো আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন বা হিউজ পরিমাণে কালার আছে। যারা কিন্তু অল্প করে নিতে যাচ্ছেন, মানে অল্প কাপড় নিতে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। কারণ জানেন যে আমরা অল্প কাপড় হলে কিন্তু আমরা কিন্তু কাপড়গুলো কিন্তু পাঠিয়ে থাকি। কারণ অনেক কাস্টমার আছে বা অনেক উদ্যোক্তা আছে যারা অল্প নিয়ে আগে স্যাম্পল প্লাস অল্প একটু কাজ করতে চায় এবং কোয়ালিটি ভালো হলে, কাস্টমারের রেসপন্সটা ভালো হলে তারা হিউজ পরিমাণে কিন্তু কাপড়টা পরবর্তীতে অর্ডার দেয়। তো তাদের জন্য কিন্তু তাদের কথা মাথায় রেখে কিন্তু আমাদের কাপড়ের কোয়ান্টিটি অল্প করে দিয়েছি, কারণ আপনি অল্প কাপড়ও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সেই সুযোগটা কিন্তু আমরা আমাদের কোম্পানি থেকে করে দিয়েছি, কারণ আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা কাপড় নিজস্ব টেক্সটাইল থেকে বের করে কিন্তু আমরা কাপড়গুলো কিন্তু ডাইং করে কিন্তু রিপেয়ার করে কিন্তু কাপড়গুলো মার্কেটে ছাড়ি, যাতে প্রত্যেকটা কাস্টমারকে আমরা কালারটা গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা সেল করি। কারণ যেহেতু ভালো কাপড় যদি আমরা কাস্টমারকে দেই, ভালো কাপড়ের কোয়ালিটি যদি কাস্টমার পায়, আর আমরা যদি ভালো কাপড় আপনাদেরকে দেই, সেই কাপড় নিয়ে যদি কাজ করেন, কাস্টমারকে যদি ভালো কোয়ালিটি দেন, কাস্টমার কিন্তু বুঝতে পারবে যে কোয়ালিটি ভালো, কাপড় ভালো, কাপড়ের মান ভালো, একটা ড্রেস ভালো হয়েছে। তো তখন কিন্তু রিপিট কাস্টমার আপনার হয়ে যাবে। আর তখন যদি আপনার কাস্টমার রিপিট হয়ে যায়, ঠিক তারপরেই কিন্তু এই কাপড়গুলো কিন্তু আপনার বারবার আমাদের কাছ থেকে নিতে হবে। আর আমাদের কাছ থেকে যখন বারবার কাপড়গুলো নেবেন, তার মানে কিন্তু আপনার কোয়ালিটি সবসময় 100% থাকবে। কারণ আমরা সেটা মাথায় রেখেই কিন্তু কাপড়গুলো আপনাদের কাছে পাঠিয়ে থাকি। কারণ আমরা জানি যে ভালো কোয়ালিটি আপনাদেরকে একবার দিলে দ্বিতীয়বার আপনারা কিন্তু আমাদের এই কাপড়গুলো আবার কিন্তু অর্ডার করবেন। সেটাকে মাথায় রেখে কিন্তু আমাদের এই কাপড়গুলো কিন্তু আমরা প্রত্যেকটা কাস্টমারের কিন্তু গ্যারান্টি সহকারে এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু দেখিয়ে বা বুঝিয়ে কিন্তু আমরা কাপড়গুলো আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে থাকি। তো ধন্যবাদ সবাইকে যারা এই ভিডিওটা দেখছেন। আমাদের এই ভিডিওর স্ক্রিনে কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, সেখানে সরাসরি কল দিয়ে কিন্তু কথা বলতে পারেন। এবং যারা আমাদের এই চ্যানেলে আছেন, আমাদের এই চ্যানেলের ডিসক্রিপশন, আমাদের ফেসবুক পেজে লিঙ্ক আছে, সেখানে কিন্তু আমাদের টোটাল আমাদের এই ছবিগুলো, স্টিল ছবিগুলো কালারে আমাদের আপলোড করা আছে। সেখানে কিন্তু আপনার দেখে এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই আছে, আপনারা সরাসরি কিন্তু অনলাইনে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট করে অর্ডার দিতে পারেন আপনি নির্দিষ্ট কালার এবং নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের page plus YouTube channel, total social মিডিয়ার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।